আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হ্যামারস্মিথ কলেজে। এই কলেজে অনুষ্ঠিত হচ্ছে বিসিএর দশম কুকিং কম্পিটিশন এবং এই কম্পিটিশনে প্রায় 75 জন শেফ ইউকের বিভিন্ন শহর থেকে এসেছেন এবং নামি দামি রেস্টুরেন্ট ইউকে থেকে এসেছেন এবং তারা এই কম্পিটিশনে অংশ নিচ্ছেন। এই কম্পিটিশন থেকে 10 জনকে চূড়ান্ত বিজয়ী হিসাবে ঘোষণা।
আজকে হ্যামারস্মিথ কলেজ, ওয়েস্ট লন্ডন কলেজ আজকে আমরা বিসিএ শেফ কম্পিটিশন করতাম 2024।
এখান থেকে কতজন শেফ?
এখন সো ফার আজকে আমরা এখন তো আপনি জানেন অলরেডি 73 শেফ অলরেডি আইসন, রেজিস্টার হইছে। এর মাধ্যমে আমরা 10 জন শেফরে আমরা অ্যাওয়ার্ড দেওয়া হইব O2 28 of October.
কারা সিলেক্ট করবা এটা?
এটা আমরা কাছে স্পেশাল জাজ সকল আছেন, তারা তারা টেস্ট দেখবা, তারা কোয়ালিটি কন্ট্রোল দেখবা, তারা পোর্শন কন্ট্রোল দেখবা, সবটা দেখিয়া তারা ডিসাইড করবা যে এরারে অ্যাওয়ার্ড দেওয়া যায় কিনা।
এই যারা শেফ আইছইন, তারা কোন কোন জায়গা থেকে?
এরা আপনি দেখবা সাউথ ওয়েলস থেকে আইসন, কেউ আইসন পোর্টসমাউথ থেকে, ইংল্যান্ডের ডিফারেন্ট ডিফারেন্ট জায়গা থেকে আইসন সব।
Bangladesh Caterers Association 17th Annual Award and Gala Dinner Chef Cook Off Competition এখানে হচ্ছে আপনার হ্যামারস্মিথ অ্যান্ড ফুলাম কলেজে। এখানে আমরা প্রায় 75 participant chef who are participating today. That's biggest ever chef competition in the BCA history. যেখানে হচ্ছে আমরা, আপনারা দেখতে পাচ্ছেন, সবাই দেখেছেন যে ওখানে অনেক শেফ এসে পার্টিসিপেট করেছে এবং even yesterday since 5 o'clock we have, আমরা আরও 10টা শেফের ইনকোয়ারি পেয়েছি, আমরা তাদেরকে নিতে পারি নাই, যেহেতু আমাদের ক্যাপাসিটি এখানে অনেক, যে মানে আমরা আপ টু 75 করতে পারবো, দ্যাটস আমাদের ক্যাপাসিটি। এখন যেটা হচ্ছে, আপনারা সবাই জানেন যে কারি ইন্ডাস্ট্রি শেফ সংকটে ভুগতেছে এবং আমাদের অনেক ইয়াং জেনারেশন তারা আসতেছে না। এবং এখন যে আমরা চাচ্ছি যে আমাদের শেফদের এনকারেজ করার জন্য এই কম্পিটিশনের মাধ্যমে, এবং এখান থেকে 10 জন বেস্ট শেফকে আপনার crown, Best Chef of the Year crown দেওয়া হবে আপনার 28th of October at the O2 ইন্টারকন্টিনেন্টালে। তো আজকে যে আমাদের শেফরা আসছে, আমরা অনেক ওমেনদেরকে এনকারেজ করার জন্য চেষ্টা করতেছি এবং আমরা ওমেনদের জন্য সেপারেট একটা শেফ কম্পিটিশন ইনশাল্লাহ করবো আফটার the award.
আজ আমরা 17th BCA Annual Award and Dinner of Cook Off Competition শেষ করলাম one of the most prestigious college Hammersmith কলেজও। আমরা এখানেও বিভিন্ন জায়গা থাকি সো মেনি শেফ কম্পিটিশন করছে এবং আমরা এখানেও টপ ক্লাস শেফ হিলটন, সাবওয়ের, র্যাডিসনের শেফ অকল আইসন, তারা জাজ অইয়া আইসন এবং আমরার যে শেফ অকল অ্যাক্রস the country থাকি আইসন, তারা কুক অফ করছইন, ফুড বানাইছইন, তারা গুণগত মান দেখবা, কোয়ালিটি অফ the food দেখবা, স্ট্যান্ডার্ড দেখবা, টেস্ট দেখবা, ইনগ্রেডিয়েন্ট দেখবা, দেখার পরে তারা টপ 10 শেফ চুজ করবা।
আমরা আসলে এভরি ইয়ার এই যে অল ওভার ইউকে থেকে যে শেফ অকল আমরার গেছে আইন, এর মাঝে বেশিরভাগ আমরা এখন ফোকাস দিই ইয়াং অকলর প্রতি, কারণ আমরা এই ইন্ডাস্ট্রিটা দিন দিন খালি অবনতির দিকে যার। তো আমরা চেষ্টা করি বাংলাদেশ ক্যাটারিং অ্যাসোসিয়েশন, বিসিএ হইল গিয়া দেশের বাইরে সবচেয়ে oldest, biggest, strongest united organization। এবং আমরা প্রত্যেক বছর যে 10 জন শেফরে দেই, আমরা চেষ্টা করি যারা new comer, new talented young chef সকল, তারা আমরা চেষ্টা করি মানে ইয়ে করার লাগে, উদ্বুদ্ধ করার লাগে, তারা ইয়ে করার লাগে, অ্যাওয়ার্ড দেওয়ার লাগে। Thank you.
আজকের প্রোগ্রামের জন্য আমরা গত 3 মাস আগে আমরা আমাদের মেম্বারদেরকে জানিয়েছি এবং এর মাধ্যমে আমরা প্রায় 150 অ্যাপ্লিকেশন ফর্ম পেয়েছি। 150 থেকে যাচাই বাছাই করে আমরা আজকে 70 জনকে এখানে পার্টিসিপেট করার জন্য অনুমতি দেওয়া হয়েছে এবং তাদের সবাই আজকের এখানে রান্না করা হচ্ছে। জাজদের সামনে তারা তাদের প্রেজেন্টেশন করতেছে। ওখান থেকে আমরা আশা করতেছি বেস্ট 10 আমরা 28-তে ডিক্লেয়ার করতে।